তারা আমাদের থেকে কিনে নেয়, তারা বেশি, তাদের তো ঠিকই নেয় পাঁচ লাখ টাকা বেশি দেয়, এটা আমাদের কাছে আসলে তো পাঁচ লাখ টাকা কম পাবে।
আচ্ছা,
আমরা বিশ হাজার টাকা বেশি পাইলে আমরা খুশি তো অনেক।
কিন্তু এইটা এইটা নিচ্ছে কেন আসলে যারা ক্রেতা তারা কেন এইভাবেই করতে?
ওই যে কথা, ওইটাই তেল আল্লাহ মাথায় তেল কিনেন না কিনেন আমাদের কাছে আসেন, আইসা আমাদের দেখেন, আমাদের তো গরু নেন, তাহলে ভবিষ্যতে ছোট খামারের আরো ভালো কিছু দিতে পারবে, ঠিক আছে।
তাহলে তাদের আচ্ছা
আর বড় খামারে তো রেডিমেড খামারে, তারা আমাদের থেকে কিনা তারা বেচবে, বেনিফিট তাদের হয়, আমাদের হয়। আমার নিজের ঘরে বাচ্চা, এটা যা খাওয়া যেভাবে অভ্যেস করছে সেইভাবে, ঠিক আছে।
আচ্ছা, ও নাকি এখনো ফিডার খায়?
হ্যাঁ এখনো ফিটা খায়, ওই এখন এই যে ফিটা দেখলে পাগল হয়ে যাবে, দেখেন দেখাই, এই দেখেন।
তার মানে ওটা কি ফিডারে দুধ খাওয়ানো হতো না?
হ্যাঁ হ্যাঁ ওদের ফিটা, ওদের মনে মন দুধ খাওয়াইছি ফিটারে।
আচ্ছা,
আমার যতটুকু গরু বাচ্চা দিছে সবটি শাল দুধই খাইছে, সব শাল দুধই।
হ্যাঁ, সব শাল দুধ খাইছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আলাদা আলাদা করার কারণ এটাই যে একটু ডিউরেশন বেড়ে যায়, আর অনেকে অধীর আগ্রহে বসে থাকেন বড় গরু দেখার জন্য। যারা শৌখিন ক্রেতা বড় গরু কুরবানি দেন, তো তাদের জন্য আসলে এই প্রতিবেদনগুলো। তারা মোবাইল নিয়ে ঈদ আসলে বসে থাকে যে কোন খামারি কোন ধরনের গরু লালন পালন করলেন, কেমন দাম আশা করতেছেন, সেগুলোর জন্য অধীর আগ্রহে বসে থাকেন। তো আমরা আজও তার ব্যতিক্রম না, ওই জন্য আমরা আপনাদের জন্য বিভিন্ন গ্রামে গঞ্জে বা বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই যে কে বড় গরু সংগ্রহ করেছেন, কে বড় গরু লালন পালন করেছেন। তা আমরা দেখতে পাচ্ছি যে এইখানে দুইটি বড় গরু রয়েছে, একটি সম্রাট আর একটি হলো Bulbuli. তো আমরা মূলত Bulbuli নিয়ে এই পর্বে কথা বলবো, Bulbuli কতদিন লালন পালন করতেছেন সেই সব বিষয় জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার তো আর দুইটি চমক আপনার, একটা হলো সম্রাট, একটা হলো Bulbuli.
জি জি, Bulbuli,
আচ্ছা, তো দুইটি তো আপনার খামারের না, মানে যে জাত উন্নয়ন করা।
হ্যাঁ দুটোটা আমার বাচ্চা, ঘরের বাচ্চা। হ্যাঁ জাত উন্নয়ন,
আচ্ছা, এই জাত উন্নয়ন করার মধ্যে কোনো বেনিফিট আছে কিনা আসলে?
জাত উন্নয়ন কি আসলে এগুলো পারলে কি হয়, যেমন দেশি গরু পারলে অনেক ধরনের খাবার খাওয়াইতে হয়, অনেক কিছু দিতে হয়, মোটা তাজা করাই, অনেক ই করা লাগে, এগুলো আবার তা লাগে না।
আচ্ছা
এগুলা পেট বইরা আল্লাহ যাই দেন, তিন বেলা খাওয়ান দিলেই হয়, তাহলে একাই এগুলা স্বাস্থ্য হয়।
আচ্ছা, মানে জাত উন্নয়ন করার সুবিধা এটাই যে ছোটবেলার থেকে একবার এর থেকে লালন পালন করলে যা খাবার দেবেন ওইভাবে গড়ে তোলা যায়।
হ্যাঁ এইটাই, হ্যাঁ ওইভাবেই হয়। এটি এটি অত একটা খাবার লাগে না, কোনো ই লাগে না,
কারণ হঠাৎ, কারণ বাইরে থেকে গরু কিনে নিয়ে আসলে হঠাৎ করে নিয়ে আসলে কিন্তু হুট করে একটা খাবার খাবে না।
না না ওইটা খায় না, ওইটা ট্রিটমেন্ট দিতে হয়, ওইটা পরিবেশের সাথে মিশানো লাগে, করা লাগে, তারপরে যে ওই মানুষ হয়।
এইটা এইটা এই দিক দিয়ে একটা ভালো বেনিফিট আর কি, যে
জি জি। আর এটা আমার নিজের ঘরে বাচ্চা, এটা যা খাওয়া যেভাবে অভ্যেস করছে সেইভাবেই, ঠিক আছে।
আচ্ছা, ও নাকি এখনো ফিডার খায়?
হ্যাঁ এখনো ফিটা খায়, ওই এখন এই যে ফিটা দেখলে পাগল হয়ে যাবে, দেখেন দেখাই, এই দেখেন।
তার মানে ওটা কি ফিডারে দুধ খাওয়ানো হতো না?
হ্যাঁ হ্যাঁ ওদের ফিটা, ওদের মনে মন দুধ খাওয়াইছি ফিটারে।
আচ্ছা,
আমার যতটুকু গরু বাচ্চা দিছে সবটি শাল দুধই খাইছে, সব শাল দুধই খাইছে।
হ্যাঁ, সব শাল দুধ খাইছে। আচ্ছা, তার মানে ওরা বলা যায় যে খাদক,
আমার হ্যাঁ কম হইলো বিশ পঁচিশটা গরু শাল দুধই খাইছে।
মানে খাদক বলা চলে এক কথায়।
হ্যাঁ ওই খুব খাওয়াই দিচ্ছি ওর, খুবই খাওয়াই দিচ্ছি, যাই দিব।
তো বুল আচ্ছা, বুলবুলির বয়স কতদিন হলো?
Bulbuli দুই দাঁত হয়ে চার দাঁতে আছে আর কি, চার দাঁত এখন ক্লিয়ার হয় নাই, হ্যাঁ দুই দাঁত আছে ক্লিয়ার,
চার দাঁত না? আচ্ছা, চার দাঁত। Bulbuli র ওয়েট কতটুকু হতে পারে এখন?
নয়শো প্লাস হবে আর কি।
নয়শো প্লাস হবে।
হ্যাঁ
আহ প্রিয় দর্শক, আসলে বার করে দেখাতে পারলে আসল রূপ বা আসল চেহারা দেখা যেত, কিন্তু লোক স্বল্পতা, জায়গা স্বল্পতা, শেকল দিয়ে বাঁধা।
হুম, ওই যে শিকল দিয়ে বানছে দেখেন,
ও একটু দুষ্ট টাইপের না?
একটু দুষ্ট না, একটু না অনেক দুষ্ট।
অনেক দুষ্ট।
হ্যাঁ মানে খাবার তাহলে রেডি, আমরা একই সম্রাটে যাওয়া তাই কোনো হ্যাঁ কোনো ই নাই।
ওর খাবার তালিকায় কি কি আছে বলেন তো? ওই একই, মানে ঘাস।
ওই যে মেশিন দিয়ে ঘাস কেটে খাওয়াই, খের সময় খায়, আর ওই যে হালকা দানা দেয় খাবার দেয় পুরা বসে।
আচ্ছা, এটাও কিন্তু চর্বি, ফ্যাট মুক্ত।
হ্যাঁ ওই যে দেখান, ওই যে সিনা দেখান, সিনাতে কোনো ই নাই, নাই।
হ্যাঁ, কোনো কোনো চর্বি নাই দর্শক দেখতে পাচ্ছেন।
যদি চর্বি থাকতো ওই যে সিনাটা নাই মারো ছয় ইঞ্চি নিচে নামতো, ই লড়চড় করতো।
হ্যাঁ, আচ্ছা,
এর আবার একটু পেটটা মোটা, ওই পানি খায় বেশি।
পানি বেশি খায়।
হ্যাঁ ওই প্রচুর পানি খায়, হ্যাঁ ওই প্রচুর পানি খায়।
আচ্ছা, কিন্তু পানি বেশি খাওয়া ভালো তো, প্রচুর পানি খায়। আচ্ছা প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে সযত্নে লালন পালন করা। হম, ও মানে যদি একবার ছুটতে পারে সবই করে ফেলাবে।
ওই যে ওই যে
দেখতে পাচ্ছেন, অসাধারণ। তো Bulbuli কে নিয়ে কি আশা সামনের চব্বিশ কুরবানিতে?
Bulbuli র সম্রাট কেউ যদি ওরকম ভালো ক্রেতা পাই একজনে দিয়ে দিব, যদি ওরকমই পাই, আর না হলে যদি সিঙ্গেল পাই সিঙ্গেল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এগুলা এখন আমার ওই যে এগুলা খাওয়ানো আমার পক্ষে সম্ভব হইতাছে না। এখন যে খাবারের দাম, লেবারের দাম, এগুলা এখন পালার মতো পরিবেশ আমাদের নাই, আমাদের ছোট ছোট খামারদের নাই, ঠিক আছে।
আচ্ছা,
আর বড় গরু পাইলেও তো লাভ নাই, আমরা বিক্রি করতে পারি না।
কেন বলেন তো এই যে বারবার একই কথায় চলে আসা, আসলে কেন এটা?
আসলে এটা আমরা নিজেরা বুঝি না কেন বিক্রি করতে পারি না, আমাদের কাছে কেন আসে না পাবলিক।
আচ্ছা, কিন্তু বড় খামারি যারা, তারা তো অ্যাভেলেবেল শত শত হাজার হাজার গরু বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো, তারা তো এত গরু বিক্রি, তারা তো একটা গরু এরকম ছোটতে বানায় না, তারা আমাদের থেকে কিনে নেয়, তারা বেশি, তাদের তো ঠিকই নেয় পাঁচ লাখ টাকা বেশি দেয়, এটা আমাদের কাছে আসলে তো পাঁচ লাখ টাকা কম পাবে, আমরা বিশ হাজার টাকা বেশি পাইলে আমরা খুশিতে অনেক।
আচ্ছা, কিন্তু এইটা এইটা নিচ্ছে কেন আসলে যারা ক্রেতা, তারা কেন এইভাবেই করতে?
ওই যে কথা, ওইটাই তেল আলা মাথায় তেল ঢালে, তাদের তেল আছে, এসি রুমে বসায়, ভালোভাবে কথা বলে, এই করে, ঠিক আছে, তাদের সাথে কথা বলতে পারে না।
কিন্তু সেই সব ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে?
তাদের উদ্দেশ্যে আসলে বলা, কিনেন না কিনেন আমাদের কাছে আসেন, আইসা আমাদের দেখেন, আমাদের থেকে গরু নেন, তাহলে ভবিষ্যতে ছোট খামারের আরো ভালো কিছু দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আর বড় খামারে তো রেডিমেড খামারে, তারা আমাদের থেকে কিনা তারা বেচবে, বেনিফিট তাদের হয়, আমাদের হয় না।
রেডিমেড খামারের থেকে না নিয়ে তাহলে
হ্যাঁ আমাদের কাছে আসেন, উদ্যোক্তা বাড়বে, আর উদ্যোক্তা বাড়বে।
আচ্ছা,
আর আমাদের আস্তে আস্তে বড় খামারের উদ্যোক্তা কমে যেতে, সব মরে গেছে, ঠিক আছে।
আর যে উদ্যোক্তা যত বাড়বে দেশ তত সামনের দিকে এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে আপনারা ইউটিউবে খেয়াল করেন, এই বছর গেছে বছর যে ইউটিউবে গরু আসছিল, এই বছর কিন্তু তার দেখো নাই। গেছে বছর কিন্তু রোজার থেকে আরম্ভ হয়েছে, রোজায় প্রথম থেকে, এই বছর কিন্তু তার দেখো নাই।
হুম,
ইউটিউবে গরু, তা উদ্যোক্তা কমে গেছে।
হুম
এই জন্য উদ্যোক্তা বাড়ানোর জন্য যারা বড় বড় গরু কিনেন তাদের উদ্দেশ্য বলতে তাদের একটু আমাদের ছোট ছোট খামারিতে আসেন, আচ্ছা গরুগুলা দেখেন, দেখে তারপরে গরুগুলা নেন না দেখা যান।
আচ্ছা, ও শুয়ে পড়ছে, অনেকটা টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ, Bulbuli এখন তাদের রেস্টের সময়, আসলে এখন দাঁড়ায় থাকে না।
হ্যাঁ, তো Bulbuli কেমন দাম আশা করতেছেন?
হ্যাঁ, Bulbuli আমি ছয় লাখ টাকা দাম আশা করতেছি।
ছয় লক্ষ চাওয়া।
জি, চাওয়া দাম ঠিক না, আসুক, আসলে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ফিক্স না তো? আসলে দিয়ে দেবেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে দিয়ে দিব।
আচ্ছা প্রিয় দর্শক আসেন, দেখেন,
ভালো মানুষ পাইলে দামে বাঁচবে না, না না, ভালো মানুষ পাইলে দামে বাঁচবে না, দিয়ে দিব।
দাম বাঁচবে না। আচ্ছা
আমরা একটা আমাদের কষ্টে গরু কষ্টে পালছি, আমরা একটা সৎ মানুষ খুঁজতেছি যে ভালো মানুষে জানে এই গরুটা কুরবানি দেয়, ভালো জায়গায় যায়।
আচ্ছা,
হ্যাঁ, দামে বাঁচবে না, আসলে আসলে দিয়ে দিব।
তো অনেক কিছু জানলাম প্রিয় দর্শক। তো আমরা আশা করি যে প্রতিবেদনগুলো আমরা করলাম অবশ্যই আপনারা দেখবেন এবং ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, একটি লাইক একটি শেয়ার করে। আর হ্যাঁ, এই ক্ষুদ্র খামারিদের গরুগুলো জুড়ে আমরা বড় খামারি যারা আছি তারা যদি সংগ্রহ করি, তাহলে কিন্তু এই খামারিরা ভবিষ্যতে আরো স্বপ্ন দেখবে এই ধরনের গরু বানাইতে বা আপনাদের মনোবাসনা মানে পূরণ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আহ অবশ্যই অন্যকে অন্যের পাশে দাঁড়াবেন।
আল্লাহ নেবেন আল্লাহ।
তো রিপন ভাই শেষ করলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।